পোলা গেছে জানালা বন্ধ করে দেওয়ার জন্য।
কেমনে পোলা গেছে জানালা বন্ধ করে দেওয়ার জন্য।
এবার মা একটু ছেলেরে বলছে, বাবা জানালাটা বন্ধ করে দে।
এবার মা একটু ছেলেরে বলছে, বাবা জানালাটা বন্ধ করে দে।
এবার পোলা যেই মাত্র জানালাটার কাছে গেল, মা তখন বাম কাত থেকে ডান কাত হয়ে একটু ঘুরে গেছে।
এবার পোলা যেই মাত্র জানালাটার কাছে গেল, মা তখন বাম কাত থেকে ডান কাত ঘুরে গেছে।
যেই মাত্র ঘুরে গেছে, সন্তান মনে মনে ভাবতেছে, মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম, মা বাম কাত থেকে ডান কাতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা, তাইলে মার আরামটা ভাঙবে।
যেই মাত্র ঘুরে গেছে, সন্তান মনে মনে ভাবতেছে, মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম, মা বাম কাত থেকে ডান কাতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা, তাইলে মার আরামটা ভাঙবে।
সন্তান মারে ডাক দেয় নাই।
সন্তান মারে ডাক দেয় নাই।
কিছুক্ষণ পর মার চোখের মধ্যে ঘুম এসে গেছে।
কিছুক্ষণ পর মা চোখের মধ্যে এসে গেছে।
এবার সন্তান ডাক দেই নাই, এবার ঘুমের ঘরে ডাক না দিয়া দাঁড়ায়া রয়েছে।
এবার সন্তান ডাক দেয় নাই, এবার ঘুমের ঘরে ডাক না দিয়া দাঁড়ায়া রয়েছে।
এবার দাঁড়ায়া থাকার পরে ইন the মিন টাইমে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায়, আর একবার বাম পাশের পাটটা লাগায়, আরেকবার দুইটা লাগায়।
এবার দাঁড়ায়া থাকার পরে ইন the মিন টাইমে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায়, আর একবার বাম পাশের পাটটা লাগায়, আরেকবার দুইটা লাগায়।
এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে।
এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে।
যেই মাত্র ফজরের নামাজের আজান হয়েছে, মা দুঃখিনী ঘুম থেকে উঠেছে।
যেই মাত্র ফজরের নামাজের আজান হয়েছে, মা দুঃখিনী থেকে উঠেছে, ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলাই ওই যে বলছিল, বাবা রে জানালাটা লাগাইয়া দে।
ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলাই ওই যে বলছিল, বাবা রে জানালাটা লাগাইয়া দে, জানালাটা লাগাইতে যাইয়া সেখানে দাঁড়ায়া রয়েছে।
জানালাটা লাগাইতে যাইয়া সেখানে দাঁড়ায়া রয়েছে।
মা ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, আমি তোমার সন্ধ্যা রাইতে বলছি দরজাটা লাগাইবার জন্য, সন্ধ্যা রাইতে বলছি জানালাটা লাগাইবার জন্য।
মা ডাক দিয়ে কয়, বাবা ও বাবা, আমি তোমার সন্ধ্যা রাইতে বলছি দরজাটা লাগাইবার জন্য, সন্ধ্যা রাইতে বলছি জানালাটা লাগাইবার জন্য।
সন্তান ডাক দিয়া বলে, মা
সন্তান ডাক দিয়া বলে, মা
আপনি তো আমারে কোন পাটটা লাগাইতাম বলেন নাই, নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই?
আপনি তো আমারে কোন পাটটা লাগাইতাম বলেন নাই, নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই?
এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানালা লাগাইতাম গেলাম, আপনি ডান কাত থেকে বাম কাতে গেলেন, আপনার ডাক দিলে আপনার আরাম ভাঙবে।
এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানালা লাগাইতাম গেলাম, আপনি ডান কাত থেকে বাম কাতে গেলেন, আপনার ডাক দিলে আপনার আরাম ভাঙবে।
কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন, ঘুমের ঘরে ডাক দিলে আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে।
কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন, ঘুমের ঘরে ডাক দিলে আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়।
মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়।
সন্তানকে মা ডাক দিয়ে কয়, বাবা তুমি কেন ঘুমাইলা না গো?
সন্তানকে মা ডাক দিয়ে কয়, বাবা তুমি কেন ঘুমাইলা না গো?
ওই সন্তান ডাক দিয়া বলে, আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন, ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো?
ওই সন্তান ডাক দিয়ে বলে, আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন, ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো?
আপনি তো আমার এটা বলেন নাই।
আপনি তো আমার এটা বলেন নাই।
দুইটা লাগাইলে যদি সারা রাত লাগাইলে থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয়, আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার আলো বাতাস লাগলে কিংবা অসুবিধা হয়, এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি, এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি।
দুইটা লাগাইলে যদি সারা রাত লাগাইলে থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয়, আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার আলো বাতাস লাগলে অসুবিধা হয়। এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি, এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি।
তখন মা দক্ষিণী চোখের পানি ফালাইয়া ফালাইয়া উজু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ পড়িরা আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার জাদুমণি আমারে ঘুমের ঘরের মধ্যে রাইগা আমারে ডাক দেয় নাই, আমার কষ্ট হবে দেখে আমার ডাক দেয় নাই।
তখন মা দুঃখিনী চোখের পানি ফালাইয়া ফালাইয়া উযু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার জাদুমণি আমারে ঘুমের ঘরের মধ্যে রাইখা আমারে ডাক দেয় নাই, আমার কষ্ট হবে দেখে আমাকে ডাক দেয় নাই।
ও জমশেরপুরের পোলা পান, বিদেশ যাইবা টাকা নাই পয়সা নাই, বিদেশ যাইবেন, বিদেশে টাকা জমা দিছেন যাইতে পারেন না, শুধুমাত্র মার
ও জমশেরপুরের পোলাপাইন, বিদেশ যাইবা টাকা নাই পয়সা নাই, বিদেশ যাইবেন, বিদেশে টাকা জমা দিচ্ছেন যাইতে পারেন না।
তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি বলছিলাম মদিনা যাইতে মনে চাই, আমার নবী তো জানে এমন একটা সময় আসবে আমার উম্মত আমার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু তাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাও হতে পারে।
আমি বলছিলাম মদিনা যাইতে মনে চাই, আমার নবী তো জানে এমন একটা সময় আসবে আমার উম্মত আমার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু তাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাও হতে পারে।
এই জন্য আমার নবী আপনার নবী ঘরে ঘরে মক্কা মদিনা বানায়া দিছে।
এই জন্য আমার নবী আপনার নবী ঘরে ঘরে মক্কা মদিনা বানায়া দিছে।
আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মধ্যে কোনো সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মধ্যে কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
আর বড় করে বলেন না আল্লাহু আকবার।
আর বড় করে বলেন না আল্লাহু আকবার।
এই জন্য যুবক, জীবনে যদি কোনো বড় ধরনের গুনাহ কইরা থাকেন, মার কদমে যায় বলবেন, আম্মা আমি এই গুনাহটা করছি, আপনি একটু আল্লাহরে কই না আমার জন্য মাফ কইরা দে।
এই জন্য যুবক, জীবনে যদি কোনো বড় ধরনের গুনাহ কইরা থাকেন, মার কদমে যায় বলবেন, আম্মা আমি এই গুনাহটা করছি, আপনি একটু আল্লাহরে কইনা আমার জন্য মাফ কইরা দেন, আমি নিজেও আল্লাহরে ডাকতেছি, আল্লাহ যেন আমারে মাফ কইরা দেয়।
আমি নিজেও আল্লাহরে ডাকতেছি, আল্লাহ যেন আমারে মাফ কইরা দে। তার একটা হাদিস আমি আপনাদের সামনে না পড়লে নাই হবে।
আর একটা হাদিস আমি আপনাদের সামনে না পড়লে নাই হবে, অনেকে বলবে আমি কিচ্ছা কাহিনী কইয়া যাইতেছি, কিন্তু দেখেন বারো চোদ্দ লাইনের একটা হাদিস কইয়া দিয়া যায়, আন আতা ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একটা মানুষ আমার কাছে আসছে।
অনেকে বলবে আমি কিচ্ছা কাহিনী কইয়া যাইতেছি, কিন্তু দেখেন বারো চোদ্দ লাইনের একটা হাদিস কইয়া দিয়া যায়। আন আতা ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন একটা মানুষ আমার কাছে আসছে, আয়েশা বলতেছে কি জানেননি?
আয়েশা বলতেছে কি জানেননি?
কয় ইন্নি খতাবতু ইমরাআতান, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি একটা মহিলা মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম।
কয় ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি একটা মহিলা মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমাকে বিয়ে করতে প্রত্যাখ্যান করলো, এই মেয়েটা আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো।
ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমাকে বিয়ে করতে প্রত্যাখ্যান করলো, এই মেয়েটা আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো। ও খতাবাহা গয়রি, একটু পরে আরেকটা ছেলে মেয়েটার প্রস্তাব দিয়েছে।
ও খাতাবাহা গয়রি, একটু পরে আরেকটা ছেলে মেয়েটার প্রস্তাব দিয়েছে, ফা আহাব্বাত কি ফা আহাব্বাত আন তানকিহাহু, এই মেয়েটা প্রস্তাবটা পছন্দ করলেন।
ফা আহাব্বাত কি ফা আহাব্বাত আন তানকিহাহু, এই মেয়েটার প্রস্তাবটা পছন্দ করলেন। শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল।
শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল।
ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেলাম।
ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেলাম, আমি প্রস্তাব করছি বিয়ের জন্য, আমার প্রতি রাজি হইল না।
আমি প্রস্তাব করছি বিয়ের জন্য, আমার প্রতি রাজি হইল না। আর একটা ছেলে প্রস্তাব দিয়েছে, ওর প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল।
আরেকটা ছেলে প্রস্তাব দিয়েছে, ওর প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল।
এই জন্য আমি এটা মাইনা নিতে পারি নাই, আমি রিয়েলিটি মানতে পারি নাই।
এই জন্য আমি এটা মাইনে নিতে পারি নাই, আমি রিয়েলিটি মানতে পারি নাই।
এরপরে আমি কি করছি?
এরপরে আমি কি করছি?
ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার নিজের হাত দিয়া মাইরা ফালাইছি।
ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার নিজের হাত দিয়ে মাইরা ফালাইছি।
ও আমার জমশেরপুরের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না।
ও আমার জমশেরপুরের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়া বইলা যাই, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না।
কেউ যদি কাউরে হত্যা করে সারাটা পৃথিবীরে যেন হত্যা করলো।
কেউ যদি কাউরে হত্যা করে সারাটা পৃথিবীরে যেন হত্যা করলো।
তুচ্ছ ঘটনা কেন্দ্র কইরা দশ টাকা বিশ টাকা লইয়া লইয়া খেলা নিয়া নিয়া মানুষ মানুষকে মাইরা ফালায়, মারা যেন একটা ট্রেডিশনে পরিণত হইয়া গেছে।
তুচ্ছ ঘটনা কেন্দ্র কইরা দশ টাকা বিশ টাকা লইয়া লইয়া খেলা নিয়া নিয়া মানুষ মানুষকে মাইরা ফালায়, মারা যেন একটা ট্রেডিশনে পরিণত হইয়া গেছে।
আপনি জানেন না আত্মহত্যাকারীর শাস্তি কেমন, আপনি জানেন না মানুষকে হত্যাকারীর শাস্তি কেমন।
আপনি জানেন না আত্মহত্যাকারীর শাস্তি কেমন, আপনি জানেন না মানুষকে হত্যাকারীর শাস্তি কেমন।
এই ছেলেটা বলতেছে পাগির তো আলাইহা ফাকাতাল দুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হইয়া গেছি, রাগান্বিত হইয়া আমার নিজের হাত দিয়া মেয়েটারে মাইরা ফেলাইছি।
এই ছেলেটা বলতেছে ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হইয়া গেছি, রাগান্বিত হইয়া আমার নিজের হাত দিয়া মেয়েটারে মাইরা ফেলাইছি।
এরপরে ছেলেটা ডাক দিয়ে কয়, ফাহাল্লি মিন তাওবাতিন, ও ইবনে আব্বাস, আমি যে মেয়েটারে মারছি এখন আমার জন্য তওবার দরজা খোলা আসেনি।
এরপরে ছেলেটা ডাক দিয়ে কয়, ফাহাল্লি মিন তাওবাতিন, ও ইবনে আব্বাস, আমি যে মেয়েটারে মারছি এখন আমার জন্য তওবার দরজা খোলা আসেনি।
এবার এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি, আপনার আম্মা বেঁচে আসেনি।
এবার এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি, আপনার আম্মা বেঁচে আসেনি।
ছেলে প্রশ্ন করে আমি মারছি।
ছেলে প্রশ্ন করে আমি মারছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি।
কলা, ছেলেটা বললেন লা, না।
ক্বালা, ছেলেটা বললেন লা, না।
এবার কলা ইবনে আব্বাস, ইবনে আব্বাসের পরে কি বলে শুনেন, প্রথম বলছে তোমার মা বেঁচে আসেনি, ছেলেটা বললেন না, আমার আম্মা বেঁচে নাই।
এবার ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাসের পরে কি বলে শুনেন, প্রথম বলছে তোমার মা বেঁচে আসেনি। ছেলেটা বললেন না, আমার আম্মা বেঁচে নাই।
এরপরে কি কয় শুনেন, বলতেছে তুব ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, এমনও হতে পারে এই তওবার দ্বারা তুমি আল্লাহর নিকটেও যেতে পারো, আল্লাহ তোমারে ক্ষমাও করতে পারে।
এরপরে কি কয় শুনেন, বলতেছে তুব ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, এমনও হতে পারে এই তওবার দ্বারা তুমি আল্লাহর নিকটে যেতে পারো, আল্লাহ তোমারে ক্ষমা করতে পারে।
কিন্তু আতা ইবনে ইয়াসার বলতেছেন, যখন ইবনে আব্বাস ছেলেটাকে বলছে তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এর আগে বলছে তোমার মা বেঁচে আছেনি।
কিন্তু আতা ইবনে ইয়াসার বলতেছেন, যখন ইবনে আব্বাস ছেলেটাকে বলছে তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এর আগে বলছে তোমার মা বেঁচে আছেনি।
এরপরে বর্ণিত সাহাবীর আগের সাহাবী বলতেছেন, ফাযাহাবতু, এখন আমি গেলাম, ফাসাআলতু ইবনা আব্বাসিন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, ইয়া আব্বাস লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, আপনি ওই ছেলেটা মেয়ের প্রস্তাব দিছে, মেয়েটা প্রস্তাবে রাজি হয় নাই, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়েটা রাজি হয়ে গেছে, এরপরে মেয়েটাকে ছেলেটা হত্যা করেছে।
এরপরে সাহাবীর আগের সাহাবী বলতেছেন, ফাযাহাবতু, এখন আমি গেলাম, ফাসাআলতু ইবনে আব্বাসিন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, ইয়া আব্বাস লিমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, আপনি ওই ছেলেটা মেয়ের প্রস্তাব দিছে, মেয়েটা প্রস্তাবে রাজি হয় নাই, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়েটা রাজি হয়ে গেছে, এরপরে মেয়েটাকে ছেলেটা হত্যা করেছে।
আপনি তারে বলতে পারেন তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি তারে বলতেছেন ক্বালা উম্মুকা হাইয়াতুন, তার মা জিন্দা আসেনি, তার মা লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, তাইলে আপনি কেন বললেন তোমার আম্মা জিন্দা আসেনি?
আপনি তারে বলতে পারেন তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি তারে বলতেছেন ক্বালা হাইয়াতুন, তার মা জিন্দা আসেনি, তার মা লিমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, তাইলে আপনি কেন বললেন তোমার আম্মা জিন্দা আসেনি?
ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আ'লামু আমালা, এই দুনিয়ার ভিতরে যত আমল আছে এই আমলের চাইতে অধিক আমল আর আমি কিছু জানি না।
ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আ'লামু আমালা, এই দুনিয়ার ভিতরে যত আমল আছে এই আমলের চাইতে অধিক আমল আর আমি কিছু জানি না।
কয় কি? কয় আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে যত আমল আছে সব আমলের মাঝখানে দোয়া করলে বদদোয়া করলে মাঝে একটা পর্দা থাকে।
কয় কি? কয় আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে যত আমল আছে সব আমলের মাঝখানে দোয়া করলে বদদোয়া করলে মাঝে একটা পর্দা থাকে।
একটা মানুষ দোয়া করলে মাঝখানে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া করলে পর্দা থাকে না, একটা মানুষ বদদোয়া দিলেও পর্দা থাকে না।
একটা মানুষ দোয়া করলে মাঝখানে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া করলে পর্দা থাকে না, একটা মানুষ বদদোয়া দিলে পর্দা থাকে না।
কয় এইটা কি তা কয় মিন বিরিল ওয়ালিদা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা।
কয় এটা কি তা কয় ওয়ালিদা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী বলে উম্মত, মা বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়া দে।
এই জন্য ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী বলে উম্মত, মা বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়ে দেয়।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
এ যুবকের দল, দশ মাস দশ দিন যেই মা পেটের মধ্যে ধরছে, এই মার পেটের মধ্যে অনেক লাথি মারছি, গুম ভাঙ্গে ফালাইছি রে বাবা, গুম ভাঙ্গে ফালাইছি।
এক যুবকের দল দশ মাস দশ দিন যেই মা পেটের মধ্যে ধরছে, এই মার পেটের মধ্যে অনেক লাথি মারছি, ঘুম ভাঙ্গা ফালাইছি রে বাবা, ঘুম ভাঙ্গা ফালাইছি।
প্লেট নিয়ে খাইতে বসছে, ওই প্লেট নেওয়ার পরে খাওয়ার সময় পেটের মধ্যে লাথি মারলাম, মা দুঃখিনী প্লেটটা রাইখা দিছে।
প্লেট নিয়ে বসে ওই প্লেট নেওয়ার পরে খাওয়ার সময় পেটের মধ্যে লাথি মারলাম, মা দুঃখিনী প্লেটটা সারা রাত চোখের পানি ফালাইয়া কান্দে।
সারা রাত চোখের পানি ফালাইয়া কান্দে। আরে আমার বাপটা তো খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটটাও খালি ছিল, ব্যাগটাও খালি ছিল, কিন্তু আসার সময় পকেটটা খালি ঠিকই আছে, ব্যাগটা বইরা বাজার কইরা আনছে।
আরে আমার বাপটা তো খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটটাও খালি ছিল, ব্যাগটাও খালি ছিল, কিন্তু আসার সময় পকেটটা খালি ঠিকই আছে, ব্যাগটা বইরা বাজার কইরা আনছে।
আমার বাপ এমন ভাবে জিব্বার দিকে ছায়া ছায়া পাঁচটা ছেলে ছয়টা মেয়ে এইগুলার বাজার যে কিনছে, কোন ছেলেটা কোনটা পছন্দ করে মিলাইয়া মিলাইয়া বাজারটা করছে।
আমার বাপ এমন ভাবে জিব্বার দিকে ছায়া ছায়া পাঁচটা ছেলে ছয়টা মেয়ে, এইগুলার বাজার যে কিনছে, কোন ছেলেটা কোনটা পছন্দ করে মিলাইয়া মিলাইয়া বাজারটা করছে।
আজকে ফুলাফান বাপের জন্য মিলাইয়া বাজার করে না, বাপটা ঈদের দিন কোন কাপড় পরে খবর নেয় না, বাপটা কোমর ব্যথা করে পইরা রয়েছে ওষুধের খবর লয় না, বাপটা কি খাইলে মুখটাতে মজা লাগবো এই খবরটাও ফুলাফানে নেয় না।
আজকে ফুলাফান বাপের জন্য মিলাইয়া বাজার করে না, বাপটা ঈদের দিন কোন কাপড় পরে খবর নেয় না, বাপটা কোমর ব্যথা করে পইরা রয়েছে খবর লয় না, বাপটা কি খাইলে মুখটাতে মজা লাগবো এই খবরটাও ফুলাফান নেয় না।
আমার আব্বা চলে গেছে, এমন ভাবে হঠাৎ করে চলে গেছি।
আমার আব্বা চলে গেছে, এমন ভাবে হঠাৎ করে চলে গেছে।
ও বাবা গো,
ও বাবা গো,
কত কিছু আল্লাহ দিছে কিন্তু তোমারে দিতে পারলাম না গো বাবা।
কত কিছু আল্লাহ দিছে কিন্তু তোমারে দিতে পারলাম না গো বাবা।
এই বাপটা যার কবরের মধ্যে চলে যায় সে বুঝে কেমন জন রে বাবা।
এই বাপটা যার কবরের মধ্যে চলে যায় সে বুঝে কেমন জন রে বাবা।
আরে রে নুর ইসলাম মেম্বার সাহেব তার আব্বার হারাইছে, আজকে ওনার আব্বা মাহফিল দেখলে কত খুশি হইতো।
আরে রে মেম্বার সাহেব তার আব্বার হারাইছে, আজকে ওনার আব্বা মাহফিল দেখলে কত খুশি হইত।
একদিন তো আমি তার বাপের হারাইতে পারে আমার মতন।
একদিন তো আমি তার বাপের হারাইতে পারে আমার মতন।
বাবা গো বাবা, এই ওয়াজগুলো আমার কলিজা ফাইটা যায়, যেন এত সহজে তুলতে চাই না, কারণ এইটার সুখ আমি বলতে পারি না।
বাবা গো বাবা, এই ওয়াজগুলো আমার কলিজা ফাইটা যায়, এত সহজে তুলতে চাই না, কারণ এইটার সুখ আমি বলতে পারি না।
বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
আমার সামনে আব্দুল বাসির ভাই বসা, আমার সামনে বদরুল আলম স্যার বসা, এই দুইটা স্যাররে জিজ্ঞেস করি, আপনি একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, আপনি একটা বিদ্যাপীঠের প্রধান আর অধ্যাপক হয়ে আছেন, আপনাদের কি কোয়ালিটি বলেন না?
আমার সামনে আব্দুল বাসির ভাই বসা, আমার সামনে বদরুল আলম স্যার বসা, এই দুইটা স্যারকে জিজ্ঞেস করি, আপনি একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, আপনি একটা বিদ্যাপীঠের প্রধান আর অধ্যাপক হয়ে আছেন, আপনাদের কি কোয়ালিটি বলেন না?
আমারে বলবে তাহেরী ভাই, আমাদের মতন কোয়ালিটির মানুষের অভাব নাই, আমরা এই সমস্ত জায়গার মধ্যে খেদমতের সুযোগ পাইছি একমাত্র আমার মা বাপের দোয়ার কারণে।
আমারে বলবে তাহেরী ভাই, আমাদের মতন কোয়ালিটির মানুষের অভাব নাই, আমরা এই সমস্ত জায়গার মধ্যে খেদমতের সুযোগ পাইছি একমাত্র আমার মা বাপের দোয়ার কারণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আইরে ও যুবক, এই জন্য আমি আমার বাপের হারায়া বলাইছি।
আইরে ও যুবক, এই জন্য আমি আমার বাপের হারায় ফেলাইছি।
সবাই আমার সাথে কন, বাবা গো
সবাই আমার সাথে কন, বাবা গো
বাবা, বাবা গো বাবা।
বাবা, বাবা গো বাবা।
জান নাই সে বুঝবে।
জান নাই সে
যে আমার মতন বাপ হারাইছে সে বুঝবে রে বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
যে আমার মতন বাপ হারাইছে সে বুঝবে রে বাবা। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায়।
তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা,
বাবা গো বাবা,
বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
এই বাপটার কথা অনেকে কয় না রে, এই বাপটার কথা অনেকে কয় না।
এই বাপটার কথা অনেকে কয় না রে, এই বাপটার কথা অনেকে কয় না।
কেমনে বাজারে গেছে, কেমনে বাজারটা বইরা আনছে, টাকাটা কোথায় পাইছে।
কেমনে বাজারে গেছে, কেমনে বাজারটা বইরা আনছে, টাকাটা কোথায় পাইছে।
আমরা মোবাইলে দশ টাকা না থাকলে দুনিয়ার কাহারু কাছ থেকে দশ টাকা ধার আনতে পারি না।
আমরা মোবাইলে দশ টাকা না থাকলে দুনিয়ার কাহারু কাছ থেকে দশ টাকা ধার আনতে পারি না।
এই বাপটা কেমনে ধার কইরা ঋণ কইরা কেমনে দৈনিক তিনটা বেলা মুখের মধ্যে খাওনটা তুলনা দিছে।
এই বাপটা কেমনে ধার কইরা ঋণ কইরা কেমনে দৈনিক তিনটা বেলা মুখের মধ্যে খাওয়ানটা তুলে দিছে।
একটা বাড়তি বাপের কষ্টের কথা আমরা বলতে পারি না।
একটা পারতি বাপের কষ্টের কথা আমরা বলতে পারি না।
এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না, এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না।
এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না, এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না।
সন্তান সন্তান করতে করতে বুড়া হয়ে গেছে, কাজগুলা করতে করতে কোমরটারে ক্ষয় করে ফেলাইছে।
সন্তান সন্তান করতে করতে বুড়া হয়ে গেছে, কাজগুলা করতে করতে কোমরটারে ক্ষয় করে ফেলাইছে।
সন্তানদের প্রতিষ্ঠিত করতে যাইয়া বাপটার জিন্দিগিতে বার্ধক্য নেমে এসেছে।
সন্তানদের করতে যাইয়া বাপটার জিন্দিগিতে বার্ধক্য নেমে এসেছে।
বাপটা মনে করছে সন্তান আমার বড় হবে, বড় হয়ে আমি যখন রুজি করতে পারবো না সন্তান আমারে দেখে রাখবো।
বাপটা মনে করছে সন্তান আমার বড় হবে, বড় হয়ে আমি যখন রুজি করতে পারবো না, সন্তান আমার দেখে রাখবো।
কিন্তু অনেক ঘরের চিত্র হয়ে যায় ভিন্ন।
কিন্তু অনেক ঘরের চিত্র হয়ে যায় ভিন্ন।
সন্তান আপন জনদেরকে নিয়ে ঘুমা, কিন্তু বাপের খবর নেই না।
সন্তান আপন জনদেরকে নিয়ে ঘুমা, কিন্তু বাপের খবর নেই না।
মা আর দুইজন ঘরের মা বাপ দুইজন ঘরের মধ্যে বইয়া বইয়া একজন আরেকজনের দুঃখ কয়, কষ্ট কয়, কি হইল আমার ফুলাটা, কি হইল?
মা আর দুইজন ঘরের মা বাপ দুইজন ঘরের মধ্যে বইয়া বইয়া একজন আরেকজনের দুঃখ কয়, কষ্ট কয়, কি হইল আমার ফুলাটা, কি হইল?
আরে যদি কো কি হইল আমার ফুল আমার কেন দেখে না?
আরে যদি কি হইল আমার ফুল আমার কেন দেখে না?
মনে রাখবেন আল্লাহর গজব অপেক্ষা করতেছে।
মনে রাখবেন আল্লাহর গজব অপেক্ষা করতেছে।
এই জন্য মার চোখে পানিটা ঝরাইবার আগে রে পোলা পান, মা বেঁচে থাকলে বাড়ির মধ্যে যায় আজকে মাপ চাইবেন, আর কবর দেশে থাকলে কবর পারে যায় মার জন্য দোয়া করবেন।
এই জন্য মার চোখে পানিটা ঝরাইবার আগে রে পোলা পান, মা বেঁচে থাকলে বাড়ির মধ্যে আজকে মাপ চাইবেন, আর কবর দেশে থাকলে কবর পারে যায় মার দোয়া এক যুবকের দল, মা দুঃখিনী এমন, পৃথিবীর একটা মাত্র মানুষ নিজের কিডনি দিতে রাজি আছে, এই মানুষটার নাম হলো মা।
এ যুবকের দল, মা দুঃখিনী এমন পৃথিবীর একটা মাত্র মানুষ নিজের কিডনি দিতে রাজি আছে, এই মানুষটার নাম হলো মা। এই পৃথিবীর একটা মানুষ স্বর্ণ গয়না সব বেচা দিতে রাজি আছে, এই মানুষটা হলো তোমার মা।
এই পৃথিবীর একটা মানুষ স্বর্ণ গয়না সব বেচা দিতে রাজি আছে, এই মানুষটা হলো তোমার মা।
বেশি দূরে যাই লাভ নাই, আমার বাড়িতে আমার চাচাতো ভাই, নাম হলো জুয়েল, অনলাইনে শুনবো কথাটা।
বেশি দূরে যাই লাভ নাই। আমার বাড়িতে আমার চাচাতো ভাই, নাম হলো জুয়েল, অনলাইনে শুনবো কথাটা, তার মেয়ের একটা কিডনি নাই, মেয়ের দুইটা কিডনি নাই।
তার মেয়ের একটা কিডনি নাই, মেয়ের দুইটা কিডনি নাই। এবার বাংলাদেশের মধ্যে কিডনি পায় পয়েন্ট মিলে না, অনেক খোঁজাখুঁজি করার পর পাই নাই।
এবার বাংলাদেশের মধ্যে কিডনি পায় পয়েন্ট মিলে না, অনেক খোঁজাখুঁজি করার পর পাই নাই।
আমার চাচাতো ভাই আমার বাড়ির পাশে ঘরের পাশে ঘর, এতদিন মনে করতাম বুঝি কাল্পনিক, এখন দেখতেছি আসলে কথা সত্য।
আমার চাচাতো ভাই আমার বাড়ির পাশে ঘরের পাশে ঘর, এতদিন মনে করতাম বুঝি কাল্পনিক, এখন দেখতেছি আসলে কথা সত্য।
মা মা ওই মা মা ওই মার মতো আর কেউ আপন হবে না।
মা মা ওই মা মা ওই মার মতো আর কেউ হবে না।
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না।
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা মায়ের মতো না।
মা গো জান্নাতের চাবি আমার মা।
জান্নাতের চাবি আমার মা।
ওই ভাইটা যখন চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে, ওই মাদ্রাসা যাইয়া চিকিৎসা কইরা বাড়ির মধ্যে আসছে।
ওই ভাইটা যখন চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে, ওই মাদ্রাসা যাইয়া চিকিৎসা করে বাড়ির মধ্যে আসছে।
আমি জিগাইলাম বাইরে কিডনি পাইছেননি?
আমি গেলাম বাইরে, কিডনি পাইছিনি, তখন আমার কই বাংলাদেশে পাই নাই, এবার ইন্ডিয়াতে পাইছিনি, না পাই নাই।
তখন আমারে কই বাংলাদেশে পাই নাই, এবার ইন্ডিয়াতে পাইছেননি? কই না, সেখানেও পাই নাই। এখন জিগাইলাম কোথায় থেকে পাইছেন, কোন রাষ্ট্র থেকে আনছেন?
এখন গেলাম কোথায় থেকে পাইছেন, কোন রাষ্ট্র থেকে আনছেন?
আমারে ডাক দিয়া বলে মা, তার মা তার নিজের কিডনিটা তার মেয়ের।
আমারে ডাক দিয়া বলে মা, তার মা তার নিজের কিডনিটা তার মেয়ের।
আমার কলিজাটা ফাইটা বাঘ বাঘ যেন হইয়া গেছে গো। আসলে তো ওয়াজ মিশা না, সন্তানের জন্য মা যে কত কিছু করে রে আম্মা।
আসলে ওয়াজ মিশানা, সন্তানের জন্য মা যে কত কিছু করে রে আম্মা।
এই দুনিয়ার মানুষ
এই দুনিয়ার মানুষ
সন্তান সন্তান কইরা
সন্তান সন্তান কইরা
মার জিন্দেগি কাটাইয়া দিছে।
মার জিন্দেগি কাটাইয়া দিছে।
মাঘ মাস নাই, ফাল্গুন মাস নাই, ডান পাশে পেশাব করলাম বাম পাশে নিয়ে গেল, বাম পাশে পেশাব করলাম মার বুকে নিয়ে এলো।
মাঘ মাস নাই, ফাল্গুন মাস নাই, ডান পাশে পেশাব করলাম, বাম পাশে নিয়ে গেল, বাম পাশে পেশাব করলাম, মার বুকে নিয়ে এলো।
এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায়, ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে, আর মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায়, ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে, আর মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
এমন ইতিহাস এই মজলিস শোনা আছে না নাই?
এমন ইতিহাস এই শোনা আছে না নাই?
এই জমশেরপুরে ঘটনা আছে না নাই?
এই জমশেদপুরে ঘটনা আছে না নাই?
মা দুঃখিনী অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায়।
মা দুঃখিনী অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায়।
আল্লাহ মার ভান্ডের মধ্যে কি দুধ দিছে, গরমের দিন গরম লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে না।
আল্লাহ মার ভান্ডার মধ্যে কি দুধ দিছে, গরমের দিন গরম লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে না।
বিজ্ঞান কয় শুধু প্রোটিন আর প্রোটিন, ভিটামিন আর ভিটামিন, সন্তান খায়া খায়া বড় হয়।
বিজ্ঞান কয় শুধু প্রোটিন আর প্রোটিন, ভিটামিন আর ভিটামিন, সন্তান খায়া খায়া বড় হয়।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না।
মায়ের দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা
এমন দরদি হবে কেউ হবে না আমার মা
গো, যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে দিলে মাফ চাইবেন, আর যদি মা মারা যায় মার কবরের পারে যাই বলবেন, আল্লাহ আমি আমার মার সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই, আমি আমার মারে বড় কষ্ট দিছি, আমার মা আমার ছোটবেলায় যেমনি লালন পালন করছে, আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন কইরো, আমার আম্মারে এমন করে তুমি মায়া কইরো।
যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে দিলে মাপ চাইবেন, আর যদি মা মারা যায় মার কবরের পারে যাইয়া বলবেন, আল্লাহ আমি আমার মার সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই, আমি আমার মারে বড় কষ্ট দিছি, আমার মা আমার ছোটবেলায় যেমন লালন পালন করছে, আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন করো, আমার আম্মারে এমন করে তুমি মায়া করো।
এইটার অর্থই হলো রাব্বির হামহুমা
এইটার অর্থই হলো রাব্বির হামহুমা
কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা।
ও আল্লাহ, আমার আম্মা আমার যেমনে লালন পালন করছে, আমার আম্মারও তুমি এমন করে মায়া কইরো।
ও আল্লাহ, আমার আম্মা আমার যেমনে লালন পালন করছে, আমার আম্মারও তুমি এমন করে মায়া কইরো।
এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
আল্লাহ বলে, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ হয়ে গেল মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না, এমনভাবে ব্যবহার করো না মা উফ শব্দ করে উচ্চারণ করবে।
আল্লাহ বলে, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ হয়ে গেল মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না, এমন ভাবে ব্যবহার করো না, মা উফ শব্দ উচ্চারণ করবে, যদি উফ শব্দটা উচ্চারণ করে মনে রাখবা হিরো জিরো হয়ে যাইবা, আর জোরে কোন জিরো জিরো হয়ে যাবে।
যদি উফ শব্দটা উচ্চারণ করে মনে রাখবা হিরো জিরো হইয়া যাইবা। আর জোরে কোন জিরো জিরো হয়ে যাবে। মার বদদুয়া লাগলে সন্তানের সব শেষ হইয়া যায়।
মার বদদুয়া লাগলে সন্তানের সব শেষ হইয়া যায়।
কেন?
কেন?
কারণ মায়ের দুহার মাঝখানে কোনো পর্দা থাকে না।
মায়ের দোহার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল করে একজন জবান খুলে বলেন
ডাইরেক্ট কবুল করে একজন, জবান খুলে বলেন তিনি কে? মার দোয়া এমন, মা ডাক দিয়া কয়, ফুতরে ও ফুত, একটু জানালাটা বন্ধ করে দে।
মার দোয়া এমন, মা ডাক দিয়া কয়, পুত্রে ও ফুত, একটু জানালাটা বন্ধ করে দে।
এবার পোলা গেছে জানালা বন্ধ, এক মনোযোগ দেন, পড়া থাকেন, দেখেন ওয়াজটা কি করতেছে।
এবার পোলা গেছে জানালা বন্ধ, এক মার কদমে পড়ে থাকেন, দেখেন ওয়াজটা কি করতেছে।
শুধুমাত্র মার কদমে পড়া থাকেন।
শুধুমাত্র মার কদমে পড়ে থাকেন।
মা যখন তাহাজ্জুদের নামাজটা পড়া যখন আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ আমার পোলাটারে এমন টাকার মালিক বানায়া দিও যেন আমার জাদুমণি ওই মদিনায় যাইয়া আমার নবীরে সালাতু সালাম দিতে পারে।
মা যখন তাহাজ্জুদের নামাজটা পড়া যখন আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ আমার পোলাটারে এমন টাকার মালিক বানায়া দিও যেন আমার জাদুমণি ওই মদিনায় যাইয়া আমার নবীরে সালাতু সালাম দিতে পারে।
মা যখন এমন ভাবে দোয়া করব, মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না রে বাবা।
মা যখন এমন ভাবে দোয়া করব, মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না রে বাবা।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহায মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও বন্ধু,
ও বন্ধু,
ও বন্ধু রে, মাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলবেন না, মার সামনে নরম সুরে কথা বলবেন, গরম হওয়া যাবে না রে।
ও বন্ধু রে, মাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলবেন না, মার সামনে নরম সুরে কথা বলবেন, গরম হওয়া যাবে না রে।
ওই মা ডাক দিয়ে বলেন, ও আমার আল্লাহ, আমার জাদুমণি সারাটা রাত আমার জাদুমণি ঘুমাই নাই।
ওই মা ডাক দিয়ে বলেন, ও আমার আল্লাহ, আমার জাদুমণি সারাটা রাত আমার জাদুমণি ঘুমায় নাই।
মায়ের আরামের জন্য যেই সন্তান নিজের ঘুম হারাম কইরা দিছে, ও আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতানুল আউলিয়া বানায়া দাও।
মায়ের আরামের জন্য যেই সন্তান নিজের ঘুম হারাম কইরা দিছে, ও আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতানুল আউলিয়া বানায়া দাও।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে আল্লাহু আকবার বলা যাবে না।
যেই মতে ওই সন্তানের জন্য মা দুঃখিনী দোয়া করলো।
মাত্র ওই সন্তানের জন্য মা দুঃখিনী এখন বলবেন, হুজুর সন্তানটা কেডা গো, কোন সন্তানের জন্য দোয়া করছে?
এখন বলবেন হুজুর সন্তানটা কেডা গো, কোন সন্তানের জন্য দোয়া করছে? আপনি জানেন না এই সন্তানটা সাধারণ সন্তান না, এই সন্তানটার এখনো মাজার আছে চট্টগ্রাম।
আপনি জানেন না, এই সন্তানটা সাধারণ সন্তান না, এই সন্তানটার এখনো মাজার আছে চট্টগ্রাম।
সুবহানাল্লাহ রে, ওই সন্তানটার মাজার আছে চট্টগ্রাম।
ওই সন্তানটার মাজার আছে চট্টগ্রাম।
ও বন্ধু রে বন্ধু, এই সন্তানটার নাম হলো হযরতে বায়েজিদ বোস্তামি।
ও বন্ধু রে বন্ধু, এই সন্তানটার নাম হলো হযরতে বায়েজিদ বুস্তামি।
মা ডাক দিয়া বলছে, আল্লাহ আমার জাদুমণি রে তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দাও।
মা ডাক দিয়া বলছে, আল্লাহ আমার জাদুমণি রে, তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও।
মার দুয়ার কারণে এখনো বায়েজিদ বোস্তামির নাম ইতিহাসের পাতায় আছে না নাই?
মার দোয়ার কারণে এখনো বায়েজিদ বোস্তামির নাম ইতিহাসের পাতায় আছে না নাই?
এই জন্য আমি মাঝে মাঝে বলি, মা তুমি আমার আগে যেও না গো মরে।
এই জন্য আমি মাঝে মাঝে বলি, মা তুমি আমার আগে যেও না
একটু কন্যা বাজান, মা তুমি আমার আগে যেও না গো মরে।
কন্যা বাজান, মা তুমি আমার আগে যেও না
আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা
মা তুমি আমার আগে যেও না গো মরে।
তুমি আমার আগে যেও না মরে।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি।
আঁচল দিয়ে মোচে না কে কন্যা আল্লাহু আকবার।
আঁচল দিয়ে মোছে না
আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি।
আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
যুবক, আপনাকে বলছি, আজকে থেকে ওয়াদা করেন, এই বুড়া বাপটারে চোখের পানি ফেলে কাঁদাবেন না।
যুবক, আপনাকে বলছি, আজকে থেকে ওয়াদা করেন, এই বুড়া বাপটারে চোখের পানি ফেলে কাঁদাবেন না।
রাজি আছেন?
রাজি আছেন?
এই রাজি আছেন?
এই রাজি আছেন?
হাত তুলে বলেন রাজি আছেন?
হাত তুলে বলে রাজি আছেন?
সবাই রাজি আছেন ইনশাল্লাহ?
রাজি আছেন ইনশাল্লাহ?
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন।
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন।
আর জবান খুলে বলেন আমিন।
আর জবান খুলে বলেন আমিন।
কার কার বাবা নাই হাত তোলেন।
কার কার বাবা নাই হাত তোলেন।
আমার মতন যারা বাবা হারাইছেন হাত তোলেন।
আমার মতন যারা বাবা হারাইছেন হাত তোলেন।
আহা, হাত নামান।
হাত না, মা হারাইছেন হাত তোলেন।
কারা কারা মা হারাইছেন হাত তোলেন। আল্লাহ যাদের মা কবরে চলে গেছে এই কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ যাদের মা কবরে চলে গেছে, এই কবরটাকে জান্নাতের বাগান বানায়।
একটু দিলটা নরম করে কোন আমিন।
একটু দিলটা নরম করে কোন আমিন।
যাদের মা কবরে চলে গেছে মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন।
যাদের মা কবরে চলে গেছে, মার কবরটাকে আপনি জান্নাতের বাগান।
আমিন কন।
আমিন।